ভিজিডি কার্ডের আবেদনকারী বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু ভিজিডি কার্ডের অনলাইন আবেদন করা যাচ্ছে। আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করতে পারেননি তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন, কারণ আজকেই কিন্তু আবেদন করা যাচ্ছে, এরপরে হয়তো বা আবেদন না করাও যেতে পারে। তাই আপনারা আজকের মধ্যেই আবেদন করে নেবেন। আবেদন করতে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার হাজবেন্ডের এনআইডি কার্ডের ফটোকপি এবং একটি নিজস্ব মোবাইল ফোন। এগুলো দিয়েই কিন্তু আবেদন করে আপনারা সম্পূর্ণ ফ্রিতে তিরিশ কেজি চালের আবেদন করতে পারবেন। আগে কিন্তু ছিল এই ভিডব্লিউবি দুই বছর মেয়াদি, এখন কিন্তু এই ভিডব্লিউবির কার্যক্রম দুই বছর ছয় মাস করা হয়েছে। যারা পুরাতন ভিডব্লিউবির ভাতাভোগী রয়েছেন আপনারা ইতিমধ্যেই কিন্তু জেনে গেছেন যে দুই বছরের পরিবর্তে দুই বছর ছয় মাস করে ভিডব্লিউবির সম্পূর্ণ ফ্রিতে তিরিশ কেজি করে চাল দেওয়া হবে। যারা দুই বছর পেয়েছেন তারা কিন্তু আরও ছয় মাস যে বাড়ানো হয়েছে, এই ছয় মাসের চাল কিন্তু অনেক অনেক উপজেলায় দেওয়া শুরু হয়েছে এবং অনেক অনেক উপজেলায় এখন পর্যন্ত দেওয়া শুরু হয় নাই। আপনারা একটু আপনাদের ইউনিয়ন পরিষদে যোগাযোগ রাখবেন। যোগাযোগ রাখলে কখন এই ভিডব্লিউবি এর চাউল বিতরণ করা হবে আপনারা সেই সময়ের মধ্যে আপনাদের যে অতিরিক্ত ছয় বস্তা করে চাল দেওয়া হবে সেটি কিন্তু তুলতে পারবেন। ভাতা সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।